হযরত আইয়ুব আলাইহিস সালামের ঘটনা কোরআনে কারীম তুলে ধরেছে হযরত আইয়ুব 18টি বছর পর্যন্ত রোগের মধ্যে পড়ে আছেন এত অসুখ করেছে এত রোগ শরীর পোচে গিয়েছে গায়ে পোকা ধরেছে দুর্গন্ধ হয়ে গিয়েছি বিবিরা চলে গিয়েছি ছেলে মেয়ে পারার লোকেরা দূর দূর করে তাড়িয়ে দিয়েছে এবার জঙ্গলের ভিতরে গিয়ে আশ্রয় নিয়েছেন এমন অবস্থা হয়েছে শরীর পচে পচে যখন পোকা ধরা শুরু করে দিল হজরত আইবাম তখন আল্লাহ দরবারে এই প্রথমবারের মতো তিনি বললেন রব্বুল আলমিন সমস্ত শরীর জড়া জরা হয়ে গিয়েছি পোকা ধরেছি আমি কোনো কথা বলি নাই আমি খামোশ থেকে জিকে রাজগার করতেছিলাম আয় আল্লাহ এখন দেখি আমার জিব্বায় পোকা ধরেছে পোকা ধরা শুরু হয়েছে আমার জিব্বাটায় পোকা তুমি দয়া করে দিও না কারণ আমার জিজ্ঞায় যদি পোকা হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহর জিকে আমি কি দিয়া করব আমার জিব্বাটা তুমি দয়া করে ভালো রাখো কারিম বলছি স্মরণ করো সেই সময়ের কথা যখন আয়ুব তার রবকে দেখে বলেছিল আমি অসুস্থ আর তুমি তো রহমান রহিম দয়াময় ভাষাটা দেখেন কি সুন্দর এর থেকে কি আল্লাহরে আর কিছু বলা লাগে আল্লাপাকের কাছে তিনি বলতেছেন আল্লাহ আমি তো অসুস্থ আমি তো করেছে আমার আর তুমি ভিক্ষা করার জন্য চতুর্দিকে ভিক্ষা করতেছে অন্ধরা এক অন্ধ ঈদের গেটের কাছে দাঁড়ায় বলতেছে ভাইরা আজ হচ্ছে ঈদের দিন আর আমি কিছু দেখতে পাচ্ছি না তো বেশি পয়সা পাইলো মানুষের দিন তার প্রতি আকৃষ্ট হয়ে গেছে আরে কি কথা আজিদের দিন সকলে আনন্দ করছে আর আমি কিছুই দেখতে পাচ্ছি না সে কিন্তু কিছু চায় নাই ভাষার ভিতরে কথা বলার ভিতরে এ ধরনের টেকনিক আছে হ্যাঁ তাইও মানে বললেন না যে আল্লাহ আমারে মাপ করে দাও কষ্টের মধ্যে আসি তিনি শুধু বলেছেন রব্বুল আর আমি আমি অসুস্থ হয়ে পড়েছি আমার অসুখ করেছে আর তোমার নাম রহমান রহিম এতটুকুন কথা বলেছেন আল্লাহ রব্বুল আরমিনের দ্বারা যায় তার দ্বারাবে ইসলামের ডাক চলে গেছে যায় নাই কোন অসুবিধা আছে নাকি কোন অসুবিধা নাই পানির তলা দিয়া যদি কেউ ডাক দেয় পাহাড়ের ভিতরে বসে যদি কেউ ডাক দেয় আল্লাহ রব্বুল আরমিন তা শুনতে পান সালাম মাসের পেটে বসে চিৎকার মেরেছিলেন্লাহ যিনি বলছিলেন আমি তোমার প্রশংসা করছি তুমি ছাড়া উপাসনায় মাবুদ নাই আমি তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি তো জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি বাস এতটুকুন কথাই বলেছেন আল্লা পাক বলছেন তিনুসের ডাক তো কেউ শোনে নাই পানির মধ্যে কেউ শোনে নাই জমিনের কেউ শোনে নাই মহাশূন্যের কেউ শোনে নাই কিন্তু মাছের পেটের ভেতরে থেকে দবির অতল দরিয়ার তরদেশ থেকে মাছের পেটের ভিতরে বসে আমার ইনুস যে ডাক দিল ওই দাগ আমি আরশের মালিক আমি শুনতে পেয়েছি আর সঙ্গে সঙ্গে জবাবও দিয়েছি فَاسْتَجَبْنَا لَهُ وَنَجَّيْنَاهُ مِنَ الْغَمِّ وَكَذَلِكَ نُنْجِي الْمُؤْمِنِينَ ডাকের সাড়া দিলাম বিপদ দিয়া বাঁচাই দিলাম হুদু ইউনুসরে না আল্লাহ পাক এসে আবার করলেন দুনিয়ার যত মোমেন বান্দা আছে তারা যদি কখনো বিপদে পড়ে যায় আর আমারে যদি ডাকে আমি এইরকম করে বিপদ থেকে বাঁচাই দেব হাইবাম যখন আল্লাহ রব্বুলার আমি ইনের কাছে ফরিয়াদ করলেন আল্লাহ পাক তখন বলছে কোরানে কারি বলছে

এবং তাই জন্য যেহেতু তারা ছিল আমার অনুগত বান্দা আমার বাধ্যগত আমি এই জন্য রহম করেছি সমস্ত রোগ সব আমি মাফ করে দিয়েছি আমাদের সামান্য একটু জ্বর হয় যদি দুই তিন দিন জ্বর হয়েছে জ্বর ছাড়ে না বলে যে এত ভালো ভালো কাজ করি তারপর আমার এত জ্বর হওয়া লাগে প্রমুকরা এত পাপ করে তা তো কিছুই হয়নি আলি আল্লাহ আমার চোখে দেখলো আমার বউর অসুখ আমার অজুমড়ি সারি না ভাইরা আপনি ঠিক পান না যে কি গুণ আপনি করেন তোর বলছি যত বি উপর আছে সব হাতের কামাই করা আর আমি তো অনেকগুলো ক্ষমা করে দেই তোমরা যত পাপ করো আকাম করো সবগুলির শাস্তি যদি দুনিয়ায় দিতাম শ্বাস করার সময় পেতাম না খেলি অধৈর্য যেও না ধৈর্য ধর আল্লাহ পাক বলেন শুধু আইয়ুব নয় ওয়াই স্মারি ল ওয়া ইদিরি এইভাবে করে ইসমাইল ইদ্রিস জুমকিফল সবাই ছিল ধৈর্যশীল চুরুকল সোহান আল্লাহ ধৈর্যের চরম তারাকাষ্ঠা ছিলেন তিনি প্রাণে কারিব নবীদের এই কথাগুলি আমাদের শোনাচ্ছেন হাদরতে ইয়াকুবালা ইসলাম কলিদার টুকরা সন্তান ইউসুফ আলাহ ইসলামের জন্য তার মনটা পাগল ছিল এত সুন্দর করে আল্লাহ তারে বানাইছিলেন এত তিনি ছিলেন সৌন্দর্যের পিরামিড যারা দেখলে চোখ ফিরানো যায় না এমন সুন্দর সুপুরুষ যারা দেখি সেই যুগে সুন্দরী যুবতী মেয়েরা রূপের বহে পড়ে নিজেদের আঙ্গুলগুলি কেটে ফেলে দিয়েছিল রূপের মোহে এমন অবাস হয়ে গেছে আঙ্গুল কেটেছে হাত কেটেছে টের পায়ে নাই